সেলিমের চামড়া, দালালের চামড়া, দালালের চামড়া, দালালের চামড়া, চামড়া তুলে নিব আমরা। সেলিম ভুইয়ের চামড়া, দালালের চামড়া।
হোমনা ওই সব ব্যক্তি আছে, ম্যাং নারায়ণগড় দরকার নাই। সেলিমের দুই গেলে জুতা মারে তালে তালে।
এই প্রতিবাদ সভা এবং ঝাড়ু মিছিল সম্পূর্ণ আমার হোমনা জনগণ, সর্বস্তরের জনগণ সেলিম ভূইয়ার বিপক্ষে অবস্থান। সেলিম ভূইয়াকে আমরা কোনো কিছুতে আমরা ভাড়াটিয়াকে হোমনা আসলে নমিনেশন চাই না এবং তাকে নমিনেশন দিয়ে নির্ঘাত আমরা দল করি, কিন্তু ধানের শীষের জন্য কষ্ট পাবো আমরা, এই কারণে তার পক্ষে আমরা নির্বাচন করতে পারবো না। তাকে বাদে যাকে নির্বাচন নমিনেশন দেওয়া হয়, নমিনেশন দেওয়া হয় তার পক্ষে আমরা নির্বাচন করবো।
কিন্তু ওকে ছাড়া বারাটিয়াকে আমাদের হোমনা হোমনা মেঘনাতে যাতে হোমনা তিতাসে কোনো কিছুতে নমিনেশন দেওয়া না হয়, এটা আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দের কাছে জোরালো হোমনাবাসীর পক্ষ থেকে জোরালো আবেদন এবং আবদার রাখছি, তাকে নমিনেশন যাতে না দেওয়া হয়। যদি তাকে দেওয়া হয় তাহলে হোমনা সিটটা তাই আমরা চাই না আমাদের বিএনপির আসন হোমনা থেকে হাতছাড়া হবে। এই হোমনার মাটি এমকামের ঘাঁটি, হোমনা হোম হোমনা এমকামেরকে আদর্শ হিসাবে গড়ে তুলেছেন এবং ওনার আদর্শে আমরা রাজনীতি করি এবং ওনার আদর্শে আমরা ওনার কথা স্মরণ করে কাউকে ডাক দিলে সবাই স্বতঃস্ফূর্তভাবে হোমনাতে অবস্থান করে। তাই আমরা চাই হোমনার সর্বস্তরের জনগণ জনগণের আশা আকাঙ্ক্ষা সেলিম ভূঁইয়াকে বাদ দিয়ে অন্য যে কোনো কাউকে নমিনেশন দেওয়া আমাদের কোনো আপত্তি থাকবে না, আমরা তার পক্ষে কাজ করবো। তারপরে সর্বোপরি একটা কথা, আমরা কিন্তু ঢাকা কেন্দ্রীয় রাজনীতি করি না, আমরা হোমনা স্থানীয় রাজনীতি করি। গত মাসের আট তারিখে গত মাসের আট তারিখে সেলিম ভূইয়া এবং মহিউদ্দিন আমার বিরুদ্ধে একটা মামলা করছে, আমার ছোট ভাই, আমি আরো চার পাঁচজন হোমনা থেকে আসামি করছে, আপনার যাত্রাবাড়ি থানা কোর্টে একটা মামলা করছে। এই মামলা অবিলম্বে আমরা প্রত্যাহার চাই, অবিলম্বে প্রত্যাহার করতে হবে।